নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের আসন্ন শিবরাত্রি। সেই শিবরাত্রির পূজা পদ্ধতি আপনাদের সামনে আলোচনা করব এবং এবছর যে ভিডিওটা আপনাদের জন্য দিতে চলেছি সেই ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ বাড়িতে বসে মহিলারা এবং যারা যারা পুরুষ যে মন্দিরের পুজো করেন তাও বাড়ির শিবকে দিতে চান, কারণ বেশিরভাগ মানুষের বাড়িতে এখন শিবলিঙ্গ অবস্থিত রয়েছে, কারণ শিব হলো শক্তি, সর্বশক্তি। তার জন্য শিবের পুজো অনেকেই বাড়িতে করেন। তাহলে বাড়ির শিবকেও কিন্তু দেবেন, শুধুমাত্র মন্দিরের শিবের বদলে বাড়িতে যখন শিবকে দেবেন তাহলে কী কী মন্ত্র পাঠ করে দেবেন সেই সমস্ত কিছু আজকে বলবো এবং কিভাবে পুজোটা করবেন সমস্ত কিছু বলবো। আমি অতিরিক্ত মন্ত্র দেবো না, যাতে মাথা আপনাদের হ্যাং হয়ে যায়, মাথা থেকে বেরিয়ে যায় এবং কর্মটি বিকর্ম হয়। তাহলে এমন কিছু বলবো যে মন্ত্রের ঠাকুর নয়, ভক্তিতে ঠাকুর। ভক্তিতে থাকতে শুধু আমি মন্ত্র একের পর এক মন্ত্র পড়ে গেলাম তাতে কিন্তু কাজ হবে না। মন্ত্র সঙ্গে আমার ভক্তি, আমার মনের ভক্তি যদি আমি অর্পণ করে দিতে পারি তার চরণে, তাহলে কিন্তু সে দেখতে পারবে। কারণ মন্ত্রে তো ঠাকুর আসে, জাগে, কিন্তু ভক্তিতে চির থেকে যায়। তাই ভক্তিটা দরকার। তাহলে কিভাবে করবেন পুজো করবেন সমস্ত কিছু বলি। আমি সময় বলে দিয়েছি, সেই সময় অনুযায়ী আপনারা করতে পারেন। আজকে পুজো করব, একবার পুজো কিভাবে করতে হবে বা পুরো সম্পূর্ণ পুজো যারা একবারই করতে চান সুন্দরভাবে কিভাবে করবেন। শিবের পুজোর জন্য বেশি কিছু লাগে না, ইনি অল্পটাই খুশি। আপনার আকন্দর মালা, বিল্লপত্র এগুলো জোগাড় করে নিয়ে আসতে পারেন বা কিনে নিতে পারেন। পুষ্প সঙ্গে নৈবেদ্য, নৈবেদ্যটা 12 ভাগে হলে খুব ভালো হয়। সেটা চাল, কলা এবং বাতাসা দিয়ে করবেন। মিষ্টান্ন দ্রব্য অল্প যৎসামান্য দেবেন, ঠিক আছে। এছাড়াও আরও যা যা উপকরণ রয়েছে, অনেকেই বলতে পারেন, প্রশ্ন করতে পারেন যে গঞ্জিকা অর্থাৎ গেঁজা দেওয়ার কথা অনেকেই বলতে পারেন ঠাকুর তো গেঁজা খায়, কিন্তু আমি আজ পর্যন্ত এখনও পর্যন্ত কোনো বইতে বা কোথাও সেটা নিবেদন করার মন্ত্র পাইনি। সিদ্ধার্থ নিবেদন অর্থাৎ তন্ত্রে রয়েছে যে সিদ্ধি নিবেদন করা যায় সেটা পেয়েছি, কিন্তু এটা কোনোদিন পাইনি। তাহলে এরকমভাবে কখনোই করা সম্ভব নয়। তাহলে এবার কিভাবে করবেন সেই বিষয়টা পুরোপুরি সম্পূর্ণ বলি, মন্ত্র সহকারে কিভাবে করবেন সেই সমস্ত কিছু আজকে কীভাবে করবেন সেই সমস্ত কিছু বলে দেবো। তাহলে আমাদের মোটামুটি স্নান করানোর জন্য কি কি দরকার? দুধ, দই, ঘি, মধু, চন্দন, এই কটাই নেবেন। এছাড়াও বিভিন্ন বইতে রয়েছে তিল চূর্ণ, অর্থাৎ তিল যদি গুঁড়ো করা যায় সেই জলটাও স্নান করা যায়, ঠিক আছে। আরও আতপ চালের গুঁড়ো দিয়েও আপনি স্নান করাতে পারবেন, ভস্য দিয়েও করাতে পারবেন, কিন্তু ওগুলোর দরকার নেই। দুধ, দই, ঘি, মধু এইটা ব্যবহার করবেন। প্রথমে আপনারা সেইভাবে প্রথমে ঘি মাখিয়ে নিলেন বা প্রথমে দুধ মাখিয়ে মধু দিলেন, তারপরে দুধ দই দিলেন এবং তারপরে সর্বোচ্চ স্নান দুধ দিয়ে করিয়ে দিলেন এবং স্নান করালেন জল দিয়ে। তারপরে তারপরে বিল্লপত্র আপনি অর্পণ করবেন, 3টে করুন, 5টা করুন, 12টা করুন, ঠিক আছে। অর্পণ করতে থাকবেন, 28টা করুন, অর্পণ করবেন, মালা পরাবেন। মালা পরিয়ে আপনাদের ঠাকুরের সামনে স্থিরভাবে বসতে হবে। বসে এবার তাকে পুজো করতে হবে, মনের ভক্তি দিয়ে করতে হবে। বিভিন্ন মন্ত্র, ধ্যান মন্ত্রটি, প্রণাম মন্ত্রটি একটু কোনো জায়গায় লিখে নেবেন। আমার বিগত দিনে পুষ্পাঞ্জলি মন্ত্র রয়েছে, সেই পুষ্পাঞ্জলি মন্ত্র দিয়ে পুষ্পাঞ্জলি প্রদান করবেন। প্রদান করার পর ঠাকুরের সামনে একটু আরতি করবেন, বিশেষ করে কর্পূর দিয়ে আরতি করবেন। আরতি করলেন কর্পূর দিয়ে, এবার পঞ্চপ্রদীপ দিয়ে সমস্ত কিছু আরতি সুন্দরভাবে সম্পূর্ণভাবে করা হয়ে গেল। তারপরে যে জিনিসটা করবেন সেটা হচ্ছে মন্ত্র জপ করবেন। ওম নমঃ শিবায় আপনি ব্রাহ্মণ হলে করতে পারেন বা নমঃ শিবায় করবেন। কতবার করবেন? 100 বার করুন, 1000 বার করুন, রুদ্রাক্ষর মালায় সেই জপটা করলেন, তাহলে আপনার জপ হয়ে গেল। এবং তারপরে যে জিনিসটা করতে হবে সেটা হলো শিবকে একটু ভজন করে শোনাবেন। তাহলে ভজনটা অনেক আছে, ওম জয় শিবম কারা আপনারা করতে পারেন, হ্যাঁ, কর্পূর গৌরম করতে পারেন, আরও অনেক অনেক গান বেরিয়েছে সেগুলো আমরা করতে পারেন। কিন্তু আমি বলবো একটা সোজা গান একদম দু লাইনে, সেই গানটা আপনি করতে পারেন। আমি করে শোনাবো, এটা লিখে নিন। এইটা এইভাবে করবেন, তাহলে আপনার শিব আপনার সন্তুষ্ট হবে। কারণ শিব রাত্রি কার সঙ্গে রাত কাটাবে? গৌরী পার্বতীর সঙ্গে। তাহলে এই শিবের বিয়ের দিন, শিবের রাত্রি, শিব পার্বতী একসঙ্গে গান। তার গানটা হচ্ছে ওম জয় শম্ভু জয় জয় শম্ভু শিব পার্বতী পতি হর শম্ভু, হে জয় শম্ভু হে জয় শম্ভু শিব পার্বতী পতি হর শম্ভু, ওম জয় শম্ভু জয় জয় শম্ভু শিব পার্বতী পতি হরি শম্ভু, ওম জয় শম্ভু জয় জয় শম্ভু শিব পার্বতী পতি হর শম্ভু। নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। যেভাবে বললাম একদম অল্পের মাধ্যমে বললাম, এই ভিডিওটা যত সম্ভব শেয়ার করুন, দেখুন। আপনাদের উদ্দেশ্যে ভিডিও দেওয়া হলো, ভাববেন না যে আমি ভিডিও করার জন্য করি, আপনাদের জন্য নতুনত্বভাবে করার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন, Pujor Ashor Bangali সঙ্গে থাকবেন। নমস্কার।